বড় একটা সিলভার কাপ মাছ আনছি, মাছের মাথাটা খামো যে আমি। তুমি খাবা?
না না, করলেও কিছু হয় না, করলে খাইলে কি হয়, অত একটা ভাবের কথা।
আরে খা।
সিলভার কাপ মাছটা সেই লেগ দে।
তিন কেজি ওজনের মাছ না লাগে কি পারে?
আসসালামু আলাইকুম দর্শক, কবির গোবাড়ির পুকুরে জাল টানতেছে, হ্যাঁ অনেক বড় একটা সিলভার কাপ মাছ আনছি,
আব্বা কয় কেজি ওজন হয়েছে?
তিন কেজি। পাইকারি বেশি দুইশো টাকা করে, দুইশো টাকা করে দেবেন। তা আমি পাইকারি রেডি আনছি।
তাহলে এখন এই বড় মাছ দিয়ে কি করবেন?
এই মাছ দিয়ে হাসানের টমেটো আনতে গেছি, টমেটো দিয়ে ভুনা করবো। তিন কেজি ওজনের মাছটা তুই কি মনে করছো টমেটো দিয়ে ভুনা করলে গরম বা দিয়া খালি মজা করিয়েই খামু। দেখ জাল টানতেছে যে, এই যে জালের দাগ এখন তাক যায় না, এই আইনতে খইস উঠে গেছে, গোড়দা গুড়দি করছে জালের মধ্যে বইয়া। চল এখন বাড়িতে চল, মাছটা কুটে কেটে গুছিয়ে গেছে ইয়া, তারপরে রান্না করি। টমেটো দিয়া সিলভার কাপ মাছ ভুনা করমু, কি যে মজা লাগবে। বৌমা কই গেলা? ঘরে ঘরে বাইরে হও তাড়াতাড়ি। এই কবির গো পুকুরে করে বড় একটা সিলভার কাপ মাছ আনছি, তোমার চালনের চাইতেও বড়।
সিলভার কাপ মাছ বড় না হলে ভালো লাগে না, ফ্যান ফ্যান লাগে ছোট তো।
হ্যাঁ,
এই যে আমার কাম করছে, একটা বড় মাছ ছিল। এই যে টমেটো, এইগুলো আমি করতে নিই আর মাছটা আমার শাশুড়ি করুক।
বড় মাছের পিস দেখলেই পরান জুড়ায়। মাছটা আগে ভাজতে হইবে, ভাজার জন্য একটু হলুদ আর লবণ মাখিয়ে দিই। হলুদ দিছি, লবণ। তিন কেজি ওজনের সিলভার কাপ মাছ, কি যে মজা লাগবে তো বুঝতেই পারতেছেন। তেল এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উঠে মাছটা ভাজা হয়েছে, মাছ ভাজা তেল দিয়ে এই মাছটা ভুনা করবো। পেঁয়াজ রসুন বাটা, মশলাটা ভালোভাবে কষাইতে হইবে। পানি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, নুন, কয়টা কাঁচামরিচ। মশলা কষানো হয়েছে, এখন মৌ দিয়ে দেব। মৌটা টকবাগাই উঠলেই মাছটা দিয়ে দেব। মৌটা উতলাইছে, এখনই দিয়ে দেব মাছটা। মৌটা টানিয়ে আইছে, এখন টমেটোটা দিয়ে দিই। দেশি পুকুরের মাছ আর টমেটো, এর যে কি স্বাদ। টমেটো দিয়ে মাছ রান্না হয়ে গেছে, এখন উঠে গেলাম। মাছের মাথাটা খামো যে আমি, এত মজা করে রান্না করছি। গোসল করে আইয়া ভাত খামো। সবাই গোসল করে আইছি, এখন খাইতে বইছি। দাদা আজকে কিন্তু কল্লা খামো, আর মাছের কল্লা দেখাই দিলাম।
কের কল্লা খাবা? তাই খাও, সমস্যা কি?
তুমি খাবা?
না না, করলেও কিছু হয় না, করলে খাইলে কি হয়, অত একটা ভাবের কথা।
আরে খা। বিসমিল্লাহ। ভাতিজা, মুরগি রান্না করলেই রান্না খাওয়া শুরু করো।
কাকু
আফরিন রান্না খায়, আজ গো মাছের কল্লা তো আর তোমরা পাইলে না। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। দাদা মাছটা তো অনেক মজা লাগতেছে, বড় মাছ খেলে গিয়ে মনে হয় অনেক মজা লাগতেছে, ছোট মাছ তো ফ্যান ফ্যান লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো তুমি বুঝতে লাইছো।
সেই স্বাদ দর্শক,
সিলভার কাপ মাছটা সেই লেগতেছে সেই কাকু।
তিন কেজি ওজনের মাছ না লাগে কি পারে?
বড় মাছের স্বাদ বেশি। আর আমি কল্লা লইছি না, হারা পায় না বললে কয় অত নাই কিছু, বুঝলেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা সিলভার কাপ মাছ খাইতে থাকি। আগামী দিন নতুন ভিডিওতে দেখা হবে।